নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের মাঝে। আজকে সারাদিন সেভাবে একটা ঠিকঠাক কোনো ভিডিও দিতেও পারিনি, কোনো ছবিও দিতে পারিনি। এত কিছু গন্ডগোল চলছে চারিদিকে আমার প্রোফাইলগুলোকে নিয়ে, সেজন্য। যাই হোক, তো প্রথমে বলি যে আজকে একটা ঘটনা তোমাদের কাছে নিয়ে এসেছি ফাঁদে পড়িয়া বগা কান্দের থেকে। অনেকগুলো ঘটনা আছে, প্রচুর ঘটনা, কারণ ষাট দিন শুটিং করেছি, সব বলবো আস্তে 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 আস্তে। তার মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা, যখন আমরা শিলিগুড়িতে শুটিং করছিলাম, শিলিগুড়ি ওখানে শ্যুট করছিলাম আমরা, তখন জঙ্গল মাঠে একটা শ্যুট করছে, একটা খোলা মাঠে। সোহমকে যখন আমি সোহমের পেছনে সব ছেলেরা আমরা মানে ছুটছি সবাই মিলে, সেই সময় ওরা মাঠে যে ছোট ছোট গাছগুলো থাকে সেই গাছগুলোকে কেটেছিল। কাটাতে গোড়াটা কাটেনি, গোড়ার থেকে একটু একটু গাছগুলো বেরিয়েছিল। আমাদের যেরকম যা সিন, সোহম আগে সাইকেল নিয়ে দৌড়াচ্ছে, আমি ছেলেপুলে নিয়ে পেছনে দৌড়াচ্ছি, চলছিল। করতে করতে বুঝতে পারিনি একটা জায়গায় কখন একটা ছোট গাছের ডাল এরকম ছোট্ট মতন বেরিয়েছিল, শক্ত ডাল ছিল। তো ডান পাটা ওই গাছের ডাল, ডান পাটা এইভাবে পড়ে এরম হয়ে গেছিল, পুরো টুইস্ট হয়ে গেছিল। তো ওই মুহূর্তে তো কিছু বুঝিনি, হতেই পারে পা এরম মানে সঙ্গে সঙ্গে হয়ে গেছে, শুটিং সেদিনকার মতন শেষ হয়ে গেছে। যখন রুমে গেছি আমরা, ওই গরুমারা ফরেস্টের কাছাকাছি একটা আমাদের হোটেল ছিল, ওখানে আমরা সবাই ছিলাম একসাথে। তো সেখানে যখন আমরা গেছি, তো সোহম আর আমি একই রুমে থাকতাম সেখানে। ঘটনাটা হলো, যত সময় যাচ্ছে তখন সন্ধ্যের দিকে আমি আস্তে আস্তে দেখছি আমার পাটা ফুলছে, ফুলতে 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 পাটা একটা অস্বাভাবিক রকম ফোলা ফুলে গেল। তারপরে আমি আমার ডান পাটাও মানে নিচে রাখতেই পারছি না, এত ব্যথা আর এত বড় ফুলে গেছে। আমি বুঝতেও পারিনি যে ওইটুকুন একটা জিনিস এত জোরে লেগে যাবে আমার। তখন খুব সমস্যা পড়ে গেলাম। তো ডিরেক্টরকে আমি বললাম যে দাদা সমিতা এই ব্যাপার। সমিতা বলছে কালকে শেষ দিন শুটিং বাবু, আমি জানি তুই পারবি, তুই করে দিবি, আমি জানি সেটা। আমি তখন বললাম যে দাদা কি বলছো, আমার পায়ের পরিস্থিতি তুমি দেখো, পাটা ফুলে রয়েছে, আমি তো মিথ্যে কথা বলছি না, আমি কাঁধে হাত দিয়ে হাঁটছি, আমি হাঁটতে পা রাখতে পারছি না, আমি কি বলে একটা দিন বাবু করে দেন। আমি কি করে দৌড়াবো তুমি বলো, এটা কি সম্ভব কোনোদিনও? তো এরপর যেটা ঘটেছে সেটা আমি তোমাদেরকেও বলবো, যদি তোমাদেরও কোনোদিন এরকম কোনো ঘটনা ঘটে, পা হোক হাত হোক, তোমরা করে দেখতে পারো। আমি জানি না সেটা কতটা কাজ দেবে, আমায় খুব কাজ দিয়েছিল। একজন বলল গরম জল, সেটা শীতকাল ছিল যেহেতু আমরা জানুয়ারির কথা বলছি আমি, তো একটা গামলাতে গরম জল আর একটা গামলাতে ঠান্ডা জল নিতে বলেছে। নিয়ে যেটা গরম জল ছিল তাতে এরকম এক মুঠো নুন, এবার আমি হোটেল যে হোটেলে ছিলাম ওদেরকে বললাম আমাকে আপনি নুনের প্যাকেট দিয়ে যান, ওরা দিয়ে গেল। এক মুঠো নুন আমি গরম জলের মধ্যে ঢেলে দিলাম। দেওয়ার পরে আমি আমার ডান পাটা বললো যে তুই ডান পাটাকে একবার ওখানে চুবাবি দশ সেকেন্ড, আবার দশ সেকেন্ড ঠান্ডা জলে, আবার দশ সেকেন্ড গরম জলে, যতক্ষণ না গরম জলটা ঠান্ডা হচ্ছে। আমি শুরু করলাম, করলাম করলাম করলাম, করতে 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 তখন বাজে বোধহয় আটটা না নটার সময় আমি করলাম, করে ভালো মতন স্প্রে দিলাম ওটার উপরে, স্প্রে দিয়ে ক্রেপ ব্যান্ডেজ বেঁধে আমি মোটামুটি ওই লেংড়ে লেংড়ে দুজনে কাঁধে হাত দিয়ে ঘোরাফেরা, কথাবার্তা, গল্প গুজব, খাওয়া দাওয়া সব করলাম। করার পরে রাতে শুতে যাওয়ার আগে আমি আরেকবার একই জিনিস করলাম। মানে আমি অসহ্য যন্ত্রণা আর বিরাট পাটা ফুলে রয়েছে আমার তখন, কিছু উপায় নেই, কারণ আমাকে পরের দিন শ্যুট করতেই হবে, দৌড়াদৌড়ি সিন রয়েছে। তো আমি আবার রাতে শোয়ার আগে একবার পুরো একই জিনিস, নুন দিয়ে গরম জল, ঠান্ডা জল, গরম জল, ঠান্ডা জল, ওটা করলাম। করে প্রচুর স্প্রে দিলাম পায়ের মধ্যে, দিয়ে দুখানা ক্রেপ ব্যান্ডেজ, একটা ক্রেপ ব্যান্ডেজ বাঁধলাম, তার উপর আরেকটা ক্রেপ ব্যান্ডেজ, আর দুটো কম্বল নিলাম, গায়ে দিলাম, কারণ একই আমাদের সিঙ্গেল বেড দেওয়া হয়েছিল সোহমকে আমাকে। সিঙ্গেল বেড বলতে ডবল বেড কিন্তু আলাদা নয়, মানে জোড়া বেড দেওয়া হয়েছিল। তো ওই একটা মানে দুটো কম্বলের মধ্যেই আমাদের দুজনকেই শুতে হতো, অ্যাডজাস্ট করে শুয়ে পড়লাম রাতের বেলায়। সকালে ঘুম থেকে উঠলাম, যেরকম কল টাইম ছিল আমাদের, উঠে স্নান করতে গিয়ে আবার আমি নুন আনালাম হোটেলের লোকদেরকে দিয়ে, নুন আনিয়ে আবার আমি ওর মধ্যে ঢাললাম <clears throat> গরম জলের মধ্যে দিয়ে স্নানের আগে ওটা করলাম ভালো করে, আবার করে টোরে স্নান টান করে নিয়ে স্প্রে দিয়ে ভালো করে একটা ক্রেপ আমি পায়ের মধ্যে পেঁচালাম। পেঁচিয়ে, যেহেতু কপাল ভালো ছিল যে স্যান্ডেল পরেছিলাম সিনের মধ্যে, মানে সমস্যাটা তখন হতো যদি আমি জুতো পরতাম, কিন্তু আমি স্যান্ডেল পরেছিলাম। স্যান্ডেল পরতে একটা সুবিধা কি হয়েছে যে আমি আমার মতন করে ওটাকে অ্যাডজাস্ট করতে পারি। তো সেইভাবে আমি ওটা করলাম। করার পর আমি শুটিংয়ে গেলাম, এবং শুটিংয়ে যখন দৌড়তে মানে দৌড়ানোর সিন শুরু হলো, আবার একই, এবার জঙ্গলে দৌড়ানোর সিন শুরু হলো, পুরো চারিদিকে উঁচু উঁচু গাছ, বড় বড়, এবং ওরা কি করেছে ওখানেও একই জিনিস, গাছ, ছোট গাছগুলোকে জ্বালিয়েছে, জ্বালানোতে ওর যে শেকড়গুলো বেরিয়ে আছে, আমার তো আতঙ্কে মানে বুক ফেটে যাচ্ছে তখন, যে আবার যদি এটা ঘটে আমি তো আর বাঁচতে পারবো না, মানে ব্যথায় শেষ হয়ে যাবো। ওই অবস্থায় পেছনে ফাইটাররা দৌড়াচ্ছে, সামনে সোহম দৌড়াচ্ছে, দৌড়লাম। একটা সময় এলো যখন আমি সবার থেকে আগে দৌড়ে চলে গেলাম। এবার সবাই বলছে দাদা কি করে সম্ভব, আমরা ফাইটার আমরা হয়ে দৌড়াতে পারছি না, তুমি এত বড় একটা ব্যথা পায়ের মধ্যে নেই। আর সবচেয়ে বড় কথা যে কেউ এটাও বলতে পারবে না যে আমি কোনো মিথ্যে কথা বলছি বা কিছু, কারণ আগের দিন প্রত্যেকে দেখেছে আমার পায়ের পরিস্থিতি কি ছিল, এত বড় একটা পা ফুলেছিল, আমি নাটক করছি বা তাও নয়। যাই হোক, তো ওইভাবে দৌড়ালাম, যতবারই দৌড়ানোর সিন হয়েছে প্রত্যেকবার কিন্তু আমি সবচেয়ে আগে দৌড়েছি, ওরা দৌড়াতে পারেনি। তো অ্যাকচুয়ালি কি ছিল যে কাজটাকে এত ভালোবাসতাম না তখন, তখন শরীরের ওপরে কি যাচ্ছে বা না যাচ্ছে সেটা তখন চিন্তা ভাবনা করতাম না। ভাবতাম যে কাজটা পেয়েছি এটাকেই ভালোবেসে করতে হবে, আমাকে নিজেকে প্রুভ করতে হবে, বড় হতে হবে। বড় হতে পারিনি, কিন্তু যাই হোক কাজটুকুন করেছি।
এই হওয়ার পরে দাদা এসে আমাকে বলল যে thank you, তুই আমার কাজটা করে দিয়েছিস, নাহলে আমি খুব সমস্যা করতে। প্রত্যেকে আমাকে বলছে দাদা সত্যি মানতে হবে ভাই, এরকম ব্যথা নিয়ে তুমি দৌড়ালে। আমি বললাম না, সেটা কোনো কথা নয়, ব্যথা থাকলে পারতাম না, ব্যথাটা কমেছে যেহেতু আমি তিনবার ওই রেমেডিটা করেছি। তো আপনাদেরকেও বলবো যদি আপনাদের কারোর কোনো সমস্যা হয় পায়ে বা হাতে এরকম, একবার এটা করে দেখতে পারেন, আশা করি অনেক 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 লাভ পাবেন, ঠিক হয়ে যাওয়ার চান্স আছে খুব তাড়াতাড়ি, দ্রুত যদি কিছু ঠিক করতে হয় সেটার জন্য। তো আজকের মতন এই একটা ঘটনাই রইল, আবার অনেক ঘটনা রয়েছে সারা ছবি জুড়ে, আরও অন্য ছবি জুড়েও রয়েছে। আজকের জন্য এটুকুনি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।